অনেক আগে ভিডিওতে বলছিলাম যে সুমন ভাইকে মেরে ফেলার জন্য বারাটি খুনি ভাড়া করা হইতেছে এবং সুমন ভাইকে যে কোনো সময় আক্রমণ করা হইতে পারে। এই ভিডিওটা আপনারা পুরোটা দেখেন, সুমন ভাই কি বলতেছে আপনারা একটু দেখেন।
এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি, সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না, সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে, আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছে, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারিনি। আর
সুমন ভাইয়ের পাশে দাঁড়ানোর, সুমন ভাইকে যেভাবে এই সিলেটের মাটি থেকে সরিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করতেছে অন্য বিভাগের এই যে নেতা কর্মীরা, এমপি মন্ত্রীরা, কারণ অন্য বিভাগের এমপি মন্ত্রীরা চায় না সিলেটে কোনো বড় নেতা হোক। এর আগে আমাদের কিবরিয়া, এম এস কিবরিয়া ভাইকেও মারা হয়েছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে সিলেটে কোনো বড় নেতা হইতে দেওয়া হবে না। এবং সিলেটে ইলিয়াস আলী ভাইকেও গুম করা হয়েছে। আমরা যে কোনো দলই হোক, কিন্তু সিলেটের জন্য তো সিলেটের নেতারাই কথা বলবে। তো সিলেটের যদি নেতা ওই না থাকে তাহলে তো সিলেটের জন্য কেউ কথা বলতে থাকবে না, তখন সিলেটের অনেক বড় একটা ক্ষতি হবে। তো আমরা দলমত শেষে সবারই একটা কথা বলতে চাই যে যে কোনো দল, যে যে দলে করো সমস্যা নেই, কিন্তু সিলেটের মানুষের পাশে আমরা সিলেটেরই দাঁড়াইতে হবে। না হলে এভাবে সিলেটের নেতা কর্মীরা একদিন একদিন সবাই হারিয়ে যাবে, তখন সিলেটে আর নেতাই পাবো না। ঠিক আছে, তো সুমন ভাইয়ের পাশে অবশ্যই আপনারা দাঁড়ান, সুমন ভাইকে হত্যা করতে দিবেন না এবং যারা এই ধরনের ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, তাহলেই দেখবেন যে সিলেটের বিরুদ্ধে কথা বলতে অনেকেই ভয় পাবে।